হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখানে থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আল্লাহ তাআলা কত অপরূপ সৌন্দর্য তৈরি করে রাখছে। আজকে সকালবেলা ঘুমটা একটু তাড়াতাড়ি ভেঙে গেছে, তাই উঠে এক গ্লাস লেবুর পানি খেয়ে ছাদে যেয়ে একটু হাঁটাহাঁটি করতেছিলাম। তখন দেখলাম কি সুন্দর করে পাখিগুলো উঠতেছিল। আর এখানে আমি সকালবেলার জন্য নাস্তা বানিয়ে নিতেছি। সকালবেলা বললে ভুল হবে, মানে মেয়ের টিফিনের জন্য নাস্তা বানাইতেছি। আজকে সকালে নাকি মেয়ে কিছু খাবে না। আমি এখানে একটা ডিম নিয়ে গুলে তারপর পাউরুটিটা ভেজে নিব। তারপর মেয়েকে এটা টিফিনে দিয়ে দিব। আমি এখানে একটু চিনি অ্যাড করে দিলাম। এই তো টিফিন বক্সটা গুছায় এখন নিয়ে বের হয়ে যাব। এই তো আমি বাহির থেকে আসলাম, এসে এক কাপ চা নিয়ে বসলাম। একটু চা খেয়ে আজকে দুপুরে আর আপনাদের সাথে রান্নাবান্না কিছুই শেয়ার করা হয়নি, যেহেতু আমি বিকেলে এই pudding টা বানাবো বলে ভাবছি, তাই ভাবলাম ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, আর বেশি বড় video তো আপনাদের আবার ভালো লাগে না। আমি এখানে পাউরুটি দিয়ে pudding টা বানাবো আজকে, একটা ডিম দিয়ে। পাউরুটিটা আমি ওখানে কেটে নিয়েছিলাম, 4 পিস পাউরুটি নিয়েছিলাম। আর এখানে আমি ক্যারামেলটা বানিয়ে নেব চিনি দিয়ে। আমি এখানে 3 চামচ চিনি দিয়ে ক্যারামেলটা বানাবো, যেহেতু ছোট pudding এর জন্য। আর আমি এখানে গুঁড়া দুধ দিব। একটা গ্লাসের ভিতরে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছিলাম, আর এর ভিতরে 3 চামচ গুঁড়া দুধ দিয়ে দিছিলাম। আর এখানে একটা ডিম নিছিলাম। আমি এটা ব্যালেন্স করে তারপর বানাবো pudding টা আজকে। এইভাবে pudding বানালেও কিন্তু অনেক বেশি মজা হয়। আর স্বাদ মতো আমি এখানে যে যেমন খাইতে পছন্দ করে, আমি 3 চামচ চিনি দিছিলাম ছোট চায়ের চামচের, আর দুধটা অ্যাড করে তারপর আমি ব্লেন্ডার জারে দিয়ে দিব। দিয়ে আমি এখানে পাউরুটিটা অ্যাড করে দিব। আর ক্যারামেলটা যত সুন্দর করে বানাবেন pudding টা কিন্তু তত বেশি মজা হবে খেতে। ক্যারামেল পুড়ে গেলে আবার তিতা হয়ে যায়। এই তো আমি এটা ব্লেন্ড করে নিব। দেখেন আমার ক্যারামেলটা কত সুন্দর সেট হয়ে গেছে, আর কালারটা আসছে কি সুন্দর। এই তো আমি এটা সেট করে নেই।
এখানে আমি রাইস কুকারের পাতিলটাই চুলায় বসায় দিছিলাম। অল্প একটু পানি দিয়ে একটা স্ট্যান্ড বসায় দিছিলাম যাতে পুডিংয়ের বাটিটা নড়াচড়া না করে। তারপর দেখেন একটা পাথর বসাই দিছিলাম, এটা কিন্তু পাথর আমার মেয়ে রং করে দিছে, কারণ এটা দিয়ে আমি অনেক আগ থেকেই pudding কেক বানাই তো এর জন্য। তারপর আমি হাই হিটে 5 মিনিট জাল করে তারপর এটা আমি লো আঁচে দিছিলাম, 20 মিনিটের মতো সময় লাগছে। দেখি কেমন হলো। এই দেখেন কত সুন্দর হয়েছে pudding টা, একদম হয়ে গেছে কিন্তু। তারপর আমি এটা নামিয়ে 10 মিনিট নিচে রাখবো, 20 মিনিট ফ্রিজে রাখবো ঠান্ডা করার পরে। আর এই দেখেন আলহামদুলিল্লাহ pudding টা কি সুন্দর হয়েছে। আর ক্যামেরাটা আমার মেয়ে উল্টা করে ধরছিল, মেয়ে video টা করে দিছিল। এই দেখেন কি সুন্দর হয়েছে, কালারটাই কি সুন্দর। প্রতিদিনের মতো আপু ভাইয়াদের একটা কথাই বলতে চাই, এই অল্প কয়দিনে আমাকে সবাই অনেক অনেক বেশি সাপোর্ট করতেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার video টা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার video র কোনো অংশ একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।